জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয়োশ্রিতা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রীমৎ ভগবত গীতা পরিক্রমণে পনেরোতম পর্ব আজ। আজকের এই পর্বে শ্রীমৎ ভগবত গীতার কর্মসন্ন্যাস যোগ নামক পঞ্চম অধ্যায়ের বাংলা অনুবাদ পাঠ আমরা শুনব এবং শোনাব। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আপনি কর্মসন্ন্যাস এবং কর্মযোগ এই উভয়েরই প্রশংসা করেছেন। অতএব এই দুটির মধ্যে যেটি আমার পক্ষে নিশ্চিতভাবে কল্যাণকর তা আপনি বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কর্মসন্ন্যাস এবং কর্মযোগ উভয়ই কল্যাণকর, কিন্তু কর্মসন্ন্যাস অপেক্ষা কর্মযোগ সহজ, তাই এটি শ্রেষ্ঠ। হে অর্জুন, যিনি কারো প্রতি দ্বেষ করেন না এবং কোনো কিছুই আকাঙ্ক্ষা করেন না, সেই নিষ্কাম কর্মযোগীকে নিত্য সন্ন্যাসী বলে জানবে। কারণ রাগ দ্বেষ রূপ দ্বন্দ্বরহিত পুরুষ অনায়াসেই সংসার বন্ধন হতে মুক্ত হয়ে যান। মূর্খ ব্যক্তিগণ উপরিউক্ত সন্ন্যাস এবং কর্মযোগকে পৃথক ফল প্রদানকারী বলে মনে করে থাকেন, কিন্তু পণ্ডিতেরা কিন্তু তেমনটা ভাবেন না। কারণ দুটোর মধ্যে একটাতে কেউ সম্যকভাবে স্থিত হতে পারলে ফলস্বরূপ অন্যটিও তারই প্রাপ্ত হয়। তাঁরা উভয়ই পরমাত্মাকে প্রাপ্ত হন। জ্ঞানযোগী যে পরম ধাম লাভ করেন, কর্মযোগীও সেই পরম ধামই প্রাপ্ত হন। তাই যিনি জ্ঞানযোগ এবং কর্মযোগকে ফল রূপে অভিন্ন দেখেন, তিনি যথার্থদর্শী।
কিন্তু হে অর্জুন, নিষ্কাম কর্মযোগ ব্যতি রেখে সন্ন্যাস অর্থাৎ মন, ইন্দ্রিয় এবং শরীরের দ্বারা করা সমস্ত কর্মে কর্তৃত্ব ত্যাগ করা এটি অত্যন্ত কঠিন এবং ভগবৎ স্বরূপ মননকারী নিষ্কাম কর্মযোগী পরব্রহ্ম পরমাত্মাকেই তিনি শীঘ্রই অর্জন করেন। যার মন বশীভূত, যিনি জিতেন্দ্রিয়, যিনি বিশুদ্ধ চিত্ত এবং সর্বপ্রাণীর আত্মারূপে পরম আত্মাই যার আত্মাস্বরূপ, এইরূপ নিষ্কাম কর্মযোগী কর্ম করলেও তাতে কখনোই লিপ্ত হন না। তত্ত্বদর্শী সাংখ্যযোগী দর্শন, শ্রবণ, স্পর্শন, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা, নিঃশ্বাস গ্রহণ, কথোপকথন, মলমূত্রাদি ত্যাগ, গ্রহণ, চক্ষুর উন্মেষ নিমেষ ইত্যাদি কার্যে ইন্দ্রিয়গণ স্ব স্ব বিষয়ে প্রবর্তিত আছেন এই রূপ বুঝে নিঃসন্দেহে মনে করেন যে আমি নিজে কিছুই করি না। যিনি সমস্ত কর্ম পরমাত্মাতেই অর্পণ করেন এবং আসক্তি ত্যাগ করে কর্ম করেন, তিনি জলে পদ্মপত্রের মতো তিনি কোনো রকম পাপে লিপ্ত হন না। নিষ্কাম কর্মযোগী ইন্দ্রিয়, মন, বুদ্ধি এবং শরীরের প্রতি মমত্ব বুদ্ধি রহিত হয়ে আসক্তি ত্যাগ করে চিত্তশুদ্ধির নিমিত্তে কর্ম করে থাকেন। নিষ্কাম কর্মযোগী কর্মফল ত্যাগ করে অবিচল শান্তি অর্থাৎ ভগবত প্রাপ্তি লাভ করেন। আর সকাম ব্যক্তি কামনাবশত ফলে আসক্ত হন এবং বদ্ধ হয়ে পড়েন। বশীভূত অন্তঃকরণযুক্ত সাংখ্যযোগের আচরণকারী পুরুষ কর্ম না করে বা না করিয়ে নবদ্বারযুক্ত দেহে সমস্ত কর্ম মনে মনে ত্যাগ করে আনন্দে সচ্চিদানন্দ ঘন পরমাত্মার স্বরূপে স্থিত থাকেন। কারণ পরমেশ্বর মানুষের কর্তৃত্ব, কর্ম বা কর্মফল প্রাপ্তি এগুলি সৃষ্টিও করেন না, কিছু গ্রহণও করেন না, কিন্তু স্বভাবতই প্রকৃতি প্রকৃতিতে প্রবর্তিত হয়।
সর্বব্যাপী পরমাত্মা কারো পাপ কারো পূর্ণ গ্রহণ করেন না, কিন্তু অজ্ঞানের দ্বারা জ্ঞান আবৃত থাকায় মানুষ মোহগ্রস্ত হয়ে পড়ে। কিন্তু আত্মজ্ঞান দ্বারা অন্তঃকরণের অজ্ঞান যাদের বিনষ্ট হয়েছে, তাদের সেই জ্ঞান সূর্যের ন্যায় সচ্চিদানন্দ ঘন পরমাত্মাকে প্রকাশিত করে। যাদের মন যাতে নিবিষ্ট, তাদের বুদ্ধিও তাতেই স্থিত হয়, এবং যারা সেই সচ্চিদানন্দ ঘন পরমাত্মায় নিরন্তর একইভাবে অবস্থান করেন, সেই তৎপরায়ণ ব্যক্তিগণ জ্ঞানের দ্বারা পাপরহিত হয়ে অপুনরাবৃত্তি অর্থাৎ পরম গতি প্রাপ্ত হন। ব্রহ্মজ্ঞানীগণ বিদ্যা ও বিনয়যুক্ত ব্রাহ্মণে গো, হস্তি, কুকুর তথা চণ্ডালেও সমদর্শী হয়ে থাকেন। যাদের মন সমভাবে অবস্থিত, তারা জীবিত অবস্থাতেই সংসারকে জয় করতে পেরেছেন, কারণ সচ্চিদানন্দ ঘন পরমাত্মা তিনি নির্দোষ এবং সম, তাই তারা সেই পরমাত্মাতেই অবস্থান করেন। যারা প্রিয় বস্তু লাভে হৃষ্ট হন না এবং অপ্রিয় বস্তু প্রাপ্ত হলে যারা উদ্বিগ্ন হন না, স্থির বুদ্ধি সংশয় রহিত এইরূপ ব্রহ্মবেত্তা পুরুষ সচ্চিদানন্দ ঘন পরব্রহ্ম পরমাত্মাতে নিত্য স্থিত থাকেন। বাহ্য বিষয়ে অনাসক্ত পুরুষ আত্মায় যে শাশ্বত আনন্দ আছে তা লাভ করে থাকেন। অতঃপর সচ্চিদানন্দ ঘন পরব্রহ্ম পরমাত্মার ধ্যান রূপ যোগে অভিন্নভাবে স্থিত হয়ে তিনি অক্ষয় আনন্দ অনুভব করেন। ভোগ যদিও বিষয় লোকের কাছে সুখ রূপে ভাসিত হয়, কিন্তু আসলে তা দুঃখেরই হেতু হয়। এর আদি অন্ত আছে, অর্থাৎ এটি অনিত্য। সেই জন্য হে অর্জুন, বুদ্ধিমান বিবেকশীল পুরুষ তাতে কখনোই রত হন না। যিনি দেহত্যাগ করার পূর্বে কাম ক্রোধ হতে উৎপন্ন বেগ সহ্য করতে সক্ষম হন, তিনি যোগী এবং সুখী। যিনি অন্তরাত্মাতেই সুখযুক্ত থাকতে পারেন, আত্মারাম এবং আত্মাতেই যিনি জ্ঞানযুক্ত, সেই সচ্চিদানন্দ ঘন পরব্রহ্ম পরমাত্মার সঙ্গে একীভূত সাংখ্যযোগী তিনি ব্রহ্ম নির্বাণ প্রাপ্ত হন।
যার সমস্ত পাপ দূর হয়েছে, যার সমস্ত সংশয় জ্ঞান দ্বারা ছিন্ন হয়েছে, যিনি সর্বভূত হিতে রত, সংযত চিত্ত এবং নিশ্চলভাবে পরমাত্মাতে স্থিত, সেই ব্রহ্মবেত্তা পুরুষ শান্ত স্বরূপ ব্রহ্মকে প্রাপ্ত হন। কাম ক্রোধ হতে মুক্ত সংযত চিত্ত ব্রহ্মদর্শী জ্ঞানী পুরুষের সর্বদিক পরিপূর্ণ করে শান্ত পরব্রহ্ম পরমাত্মাতেই স্থিত থাকতে পারেন। বাহ্য বিষয় ভোগের চিন্তা না করে তাকে বাইরেই ত্যাগ করে চোখের দৃষ্টি ভুরু মধ্যে স্থাপন করে নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ এবং অপান বায়ুকে সম করে এবং ইন্দ্রিয় মন বুদ্ধিকে সংযত করে ইচ্ছা ভয় ক্রোধ শূন্য হয়ে মোক্ষপরায়ণ ব্যক্তি সর্বদা বিরাজ করেন এবং তিনি মুক্ত হয়ে থাকেন। আমার ভক্ত আমার সমস্ত যজ্ঞ এবং তপস্যার ভোক্তা সর্বলোকের মহেশ্বর এবং সকল প্রাণীর সুহৃদ অর্থাৎ স্বার্থরহিত দয়ালু ও প্রেমিক এইরূপ হয়ে থাকেন এবং এইরূপ তত্ত্ব তো তিনি জেনে পরম শান্তি লাভ করে থাকেন। শেষ হলো উনতিরিশ শ্লোক বিশিষ্ট কর্মসন্ন্যাস যোগ নামক পঞ্চম অধ্যায়ের অনুবাদ পাঠ। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।